এখনো তো কোনো, ও মাই গড, দেখো এটা, দেখো দেখো দেখো, ফাটছে।
হচ্ছে হচ্ছে ফাটছে, হ্যাঁ 2-3 দিনে তো হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো গাইস, পদ্ম ফুলের জন্য আলাদা চারি নিয়ে আসবো।
মামা গাছ ছিল না।
তো যাই হোক, এখন আমি পানি দেব। আম্মু আম্মু গাছের পাতা ছিঁড়িও না, থাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। চলে এলাম আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের ছাদে চলে এসেছি। এই তো আমার মেয়ে ওয়াকারে হাঁটাহাঁটি করতেছে। একটু ভাবলাম যে ওয়াকারটা নিয়ে আসি, এখানে অনেক বড় জায়গা, ও একটু হাঁটাহাঁটি করুক। তো প্রতিদিনের মতো আজকেও আমি এই তো আমাদের পদ্ম ফুলের গাছের পানিটা চেঞ্জ করে দেব। সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম, আসতে পারি নাই, এখন পানিটা চেঞ্জ করে দিচ্ছি।
আসো ইনসুরা, এদিকে আসো। এই যে মাম্মা, একটু চারা বের হয় নাই,
এটা দেখি
দেখি একটু।
আজকে আমরা একটু চেক করব যে এগুলোতে অঙ্কুর হয়েছে কিনা। এখনো তো কোনো, ও মাই গড, দেখো এটা, দেখো দেখো দেখো, ফাটছে।
হচ্ছে হচ্ছে ফাটছে, হ্যাঁ 2-3 দিনে তো হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো গাইস দেখতে পাচ্ছেন যে এই বীজটা ফাটছে, এটা হবে আশা করতেছি ইনশাআল্লাহ আমরা পদ্ম ফুলের গাছ আমরা পাবো।
মামা গাছ ছিল না, আসো। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাই হোক, আমরা পানিটা চেঞ্জ করে দিচ্ছি।
আবার পানি দাও, নতুন পানি। ইনসুরা এদিকে আসো।
আচ্ছা, এখানে পানিটা ভরুক। গাইস দেখতে পাচ্ছেন আমাদের এই ছাদের এই বর্ডারটা, কালকে এই বর্ডারটা মিস্ত্রিরা করছে। এই বর্ডারটা মূলত দেয়া হয়েছে যে দুই পাশের পানিটা যেন আমাদের এই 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 এটা ক্যানালটা দিয়ে যেন এই পাশে রেইন ওয়াটার, হ্যাঁ ঢালু করা আছে, এবং দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
এটা কিন্তু একটু ঢালু করা আছে, হ্যাঁ একদম চতুর্দিকে পানি ক্লিন করলে দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। বিকেলবেলা ওই জন্য আসলাম যে আমাদের ছাদের ভিডিও নেওয়ার পরে আমরা ছাদে বা পুরোটাতে পানি দেব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের আজকের কাজ অবশ্য এইদিকে হয়েছে একটু,
3 মিনিট করে হবে না।
আর হচ্ছে কাজ খুব বেশি হয় নাই, কারণ হচ্ছে আজকে হঠাৎ করে আমাদের এখানে ট্রান্সফরমার বাস্ট হয়ে যাওয়ার পরে মিস্ত্রিরা বেশি কাজ করতে পারে নাই।
একটু আগে কারেন্ট আসলো সন্ধ্যার আগে।
হ্যাঁ একটু আগে কারেন্ট আসলো।
তারপর তো মেয়েকে দেখে যায় না, দাও তারপর
আম্মু আম্মু আসো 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 আসো
এটা সুন্দর হয় না।
আসো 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 না।
সিরিও না মা।
জুতা নিয়ে আসলাম ভুলে। তুমি পানি দাও।
তো গাইস, আজকে সারাদিন তেমন আমি ছাদে আসতে পারি নাই। আসলে আমার শুধুমাত্র যে এই আমি যে গার্ডেনিংই করব এটা নিয়ে যে সারাদিন আমি ব্যস্ত থাকি বিষয়টা ঠিক তেমন না। আমি সারাদিন অনেক ব্যস্ত থাকি, তার থেকে আমি সময় বের করে আমি এই কাজটা করব। তো সেজন্য একটু সময় নিচ্ছি আমি। আমার ছাদের কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই সাইড দিয়ে অনেক ময়লা জমে আছে, এগুলো পরিষ্কার করতে হবে, নিচে নিয়ে যাইতে হবে। সব মিলিয়ে আমাদের সময় বের করে তারপরে আমরা মূল কাজটা শুরু করব ইনশাআল্লাহ। এর মাঝে তো এই তো আমরা দেখতে পাচ্ছেন যে আমরা পদ্ম ফুলের একটা ছোট্ট একটা প্রজেক্ট নিছি। এটা জাস্ট আমরা অঙ্ক করে নিচ্ছি, এটা শুধু যে ওইটাতেই রাখবো বিষয়টা এমন না, ওইটা আলাদা আমরা হচ্ছে আলাদা পদ্ম ফুলের জন্য আলাদা চারি নিয়ে আসবো। তো যাই হোক, এখন আমি পানি দেব। আজকের ভিডিও এই পর্যন্তই, বিকেল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা নামবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছাদ ঘর এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।